স্যার আসবো?
আসো। থাক, স্যালুট লাগবে না, তুমি কোনো পুলিশ কিংবা আর্মি অফিসারের সামনে আসো নাই। আসো, বসো।
স্যার সেদিন তো আমার বাইর করে দিলেন, আমার প্রতিভা সম্পর্কে তো আপনার কোনো ধারণাই নাই।
তাই নাকি? তাহলে আজকে কিছু প্রতিভার ঝলক আমাদের দেখাও।
হুকুম করেন স্যার, দেখেন কি করি।
ঠিক আছে, এখন একটা কবিতা আবৃত্তি করে শোনাও তো আমাকে।
গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বাবু, জানু সোনা মনু টনু বউ।
এভাবে কবিতা আবৃত্তি করলে তো হবে না, কবিতার মধ্যে একটু সুর তো লাগবে।
আতা গাছে তোতা পাখি, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কেন কও না কথা বউ তোমায়, এত ডাকি তবু কেন কও না কথা বউ।
আহা, আমি তো গান গাইতে বলিনি, একটু ভক্তি দিয়ে কবিতা আবৃত্তি করো।
দিয়ে স্যার? আচ্ছা ঠিক আছে,
তা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকে তবু কেন কও না কথা বউ। আরে আতা গাছে, আতা গাছে তোতা পাখি,
মহা ঝামেলা, ভালো পাগলের পাল্লায় পড়লাম। এই তুমি থামো,
কোনো থামাথামি নাই স্যার।
আতা গাছে।
এই তুমি যাও, তুমি সঠিক শিক্ষা গ্রহণ করে আসো, তারপরে আমার স্কুলে ভর্তি হতে আসবে।
জীবনে আর যাব না রে, ভালো কথা কেউ বুঝে না রে, ভালো কিছু কেউ দেখে না রে।